আসসালামু আলাইকুম। আজকে আমি রান্না করব খাসির গোশ এবং খাসির তেল কলজে দিয়ে ডাউল। দেখতে থাকুন আমাদের রান্না বান্না। ডাউলটা ধুয়ে নিয়েছি, আমি দিয়ে দেবো এখন ডাউল, লবণ।
তুমি মোদের রাসূল, তুমি মোদের নবী, তোমার জন্য সৃষ্টি হয়েছে পৃথিবী। তুমি মোদের রাসূল, তুমি মোদের নবী, তোমার জন্য।
ডাউলের ময়লা তোলা শেষ, এখন আমি দিয়ে দেবো পেঁয়াজ কুচি, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ বাটা, দারচিনি, তেজপাতা, লবঙ্গ, কালো এলাচ, সাদা এলাচ।
অন্ধকার যুগে তুমি এসেছিলে, খোদার দেওয়া নূরে আধার তাড়িয়েছিলে। অন্ধকার যুগে তুমি এসেছিলে, খোদার দেওয়া নূরে আধার তাড়িয়েছিলে।
আমার ডাউল সেদ্ধ হয়ে গেছে, এখন আমি নামা দেবো। এখানে নামা দেবো।
তুমি মোদের রাসূল, তুমি মোদের নবী, তোমার জন্য।
এখন আমি ডাউলের বেরেস্তা করব। প্রথমে আমি দিয়ে দিলাম ডালটা, তেল, পেঁয়াজ কুচি, কালো জিরা, মেথি, তেজপাতা, রসুন বাটা।
রহমতি আলম নূরে মুজাসম, রহমতি আলম নূরে মুজাসম, সাহাবিরা তোর মাখায় ওই নবীজির ঘাম, সাহাবিরা।
এখন আমি দিয়ে দেবো তেল কলজে,
লবণ দিয়েছেন ভাই।
লবণ।
রহমতি আলম নূরে মুজাসম, সাহাবিরা আতর মাখায় ওই নবীজির ঘাম।
আমার তেল কলজে বুনানো শেষ। এখন আমি দিয়ে দেবো গরম পানি, রসুন বাটা, আদা বাটা, শুকনো মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো, জিরার গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো।
তুমি মোদের রাসূল, তুমি মোদের নবী,
আর মশলা বানানো শেষ। এখন আমি দিয়ে দেবো ডাউল।
তোমার জন্য সৃষ্টি হয়েছে পৃথিবী, তুমি মোদের রাসূল।
দিয়ে দিলাম পেঁয়াজ ভাজা। আর ডাউল হয়ে গেছে, নামা দেবো।
মুসিবত না পাই যদি, মুসিবত না পাই যদি করুণা।
আমি এখন খাসির গোস্ত রান্না করব। প্রথমে দিয়ে দিলাম আমি তেল।
কি তেল দিলেন সেটা কন?
এটা হলো সূর্যমুখী
সূর্যমুখী তেল।
তেল।
আচ্ছা, এটা কিন্তু পাঠাইছে এক ভাই, দেখো কিরকম টেস্ট।
হ্যাঁ,
কাকা তেল একটু পরে ঢালেন, দেখেন কি আইছে।
এই বলতে না বলতে এই কিছুক্ষণ আগেই তো বোধহয় আমি বাবুকে বললাম যে এই এমন আসে নাকি। তাহলে এটা আমাদের ভিলেজ কুকিং চ্যানেলের।
ভিলেজ কুকিং চ্যানেলের।
যাক মাশাল্লাহ, এরা কি যেন বলে আমার মোতালেব ভাই,
ভাই
ওই যে ভিলেজ কুকিং এর যেটা ওই যে শিখান যে কেবা করে তেলের মধ্যে আলু দেওয়া লাগে নাকি আলুর মধ্যে গোস্ত দেওয়া লাগে,
আলু দেওয়া লাগে আমাদের সেই Chitrapur village cooking.
Chitrapuri village cooking,
Chitrapuri Village cooking
তার জন্য আমাদের উৎসাহ দিতে ইউটিউব কর্তৃপক্ষ আমাদের একটা অ্যাওয়ার্ড পাঠিয়ে দিয়েছে, এটা হচ্ছে সিলভার অ্যাওয়ার্ড।
আলহামদুলিল্লাহ।
তো এখন না খুলি, আমাদের ওই চ্যানেলে তো খাই খাই করি, মেলা দিন তো খাই খাই বন্ধ।
হ্যাঁ, খাই খাই করি বন্ধ
তাইলে এই যে আমরা একটা সিলভার অ্যাওয়ার্ড পেলাম, এই মনের সুখে একদিন এটা খাই খাই করি, আপনারা খান এবং সেই সময় এটা খুলেন না।
অবশ্যই। হ্যাঁ ঠিক আছে, ঠিক
সেই সুন্দর হবে।
হ্যাঁ
আছে, সেই সুন্দর
ওই
ভালো না?
হবে।
সময় আনবক্সিং করলে সুন্দর হবে।
এখন আমার একটা হাত তো এবারে বাঁধে রাখছে।
আনবক্সিং।
আচ্ছা ঠিক আছে, এটা নিয়ে রেখে দাও।
আচ্ছা ঠিক আছে,
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ চালা যান ভালো করে। আমরা কিন্তু সিলভার অ্যাওয়ার্ড আছে, এখন কিন্তু টেস্ট আরো ভালো হতে হবে।
অবশ্যই। হ্যাঁ অবশ্যই ভালো।
হ্যাঁ চালান।
পেঁয়াজ কুচি, সাদা এলাচ, কালো এলাচ, দারচিনি, লবঙ্গ, তেজপাতা।
কবরে হাসরে কি হবে আমার, কবরে হাসরে।
হ্যাঁ, পেঁয়াজ ভাজা শেষ। এখন আমি দিয়ে দেবো গরম পানি, রসুন বাটা, আদা বাটা, কাঁচামরিচ বাটা, ধনিয়ার গুঁড়ো, শুকনো মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো, জিরের গুঁড়ো, আলু, পরিমাণ মতো লবণ।
কুরআন মধুর বাণী,
আমার মশলা বানানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দেবো খাসির গোস্ত। আস্তে
আস্তে আস্তে আস্তে।
আমি যখনই শুনি আমার মন ভরে যায়। কুরআন মধুর বাণী,
খাসির গোস্ত হয়ে গেছে, এখন আমি নামা দেব।
শোনো মুমিন মুসলমান, পড়ে দেখো না কুরআন কত শান্তি পাওয়া যায়।
পাখিয়া আয় আয়, শুনে যা মোর মনের বাসনা। বলবি গিয়ে মোর নবীকে ও মদিনার পাখি, বলবি গিয়ে মোর নবীকে ও মদিনার পাখি, আমার মনে যত যন্ত্রণা। পাখি আয় আয় আয়, শুনে যা মোর মনের বাসনা। পাখি আয় আয় আয়, শুনে যা মোর মনের বাসনা। শুনে যা মোর মনের জ্বালা ও সাগরের পানি, রাসূলকে মোর বলবি গিয়ে সবার পেরেশানি। শুনে যা মোর মনের জ্বালা ও সাগরের পানি, রাসূলকে মোর বলবি গিয়ে সবার পেরেশানি। ওরে মনের জ্বালা রইল মনে, ওরে মনের জ্বালা রইল মনে ও সাগরের পানি, রাসূল বিনে কেউ তো বুঝবে না। পাখি আয় আয় আয়, শুনে যা মোর মনের বাসনা। পাখি আয় আয় আয়, শুনে যা মোর মনের বাসনা। বলবি গিয়ে মোর নবীকে ও মদিনার পাখি, বলবি গিয়ে মোর নবীকে ও মদিনার পাখি।